হ্যালো সবাইকে, Prity's Cookbook সবাইকে স্বাগতম। আজকে আমি চিংড়ি পোলাও নিয়ে চলে এসেছি। তো গত দুই দিন আগে রাতে আমাদের চিংড়ি পোলাও খাওয়ার কথা ছিল। তো কথা ছিল ফ্রিজে যে চিংড়ি মাছ ছিল সেটা দিয়েই রান্না হবে, বাট আমার বাবা হুট করে ওই দিন সন্ধ্যাবেলা চিংড়ি মাছ নিয়ে এসেছিল। তো মা চিন্তা করলো যেহেতু এনেছে তাই একদম তাজা তাজা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, এর জন্যই খেতে মনে হয় খুব টেস্ট হয়েছিল। তো মা চিংড়ি মাছগুলো এই যে কেটে নিচ্ছে খুব তাড়াতাড়ি, আর এইদিকে রাইস কুকারে চালটা সিদ্ধ করে নিচ্ছে। আর এই ফাঁকে চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, আর চিংড়ি মাছটা এই যে ভুনা করতেও দিয়ে দিয়েছে। চিংড়ি মাছটা ভুনা করে পরে হচ্ছে গিয়ে এই যে রাইসের সাথে মিশিয়ে দিল। মূলত মা এই চিংড়ি পোলাওটা রাইস কুকারেই রান্না করছে, জাস্ট চিংড়ি মাছটা আলাদা করে ভুনা করে নিয়েছে। মা খুবই কম মশলায় এই চিংড়ি পোলাওটা করে, খেতে এত এত টেস্ট হয়। আসলে আমি জানি না মা এত কম মশলায় কীভাবে যে এই জিনিসটা এত মজা করে। সামান্য একটু জিরা দেয়, আর হচ্ছে গিয়া কি বলে আদা, আর একটু রসুন আর পেঁয়াজ, আর যেটা দেয় মূল উপকরণ যেটা, সেটা হচ্ছে টালা জিরাটা গুঁড়া। এই গুঁড়োটা হচ্ছে চিংড়ি ভুনার লাস্টের দিকেও দিয়েছে, আর একদম যখন রাইসটা হয়ে গিয়েছে আর মানে চিংড়ি মিক্স করার পরে একদম হওয়ার আগে আগে দিয়েছে, আর সামান্য ঘি দিয়েছিল, এটা আমার দেখাতে মনে নেই। খেতে এত এত টেস্ট ছিল আসলে বলার বাইরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye.